গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল নিয়ে বসে গেলাম চা রাস্তার সামনে। আর আজকে তো কাকির শ্রাদ্ধ, তাই আর কি সকালবেলা তিলদান না হওয়া পর্যন্ত আগুন জ্বালানো হবে না বাড়িতে, তাই আর কি আমরা দোকানে চা খাচ্ছি। আর তোমাদের দাদা দেখো রাতের ঘুম ভাঙেনি এখনো, হাই তুলছে পাশে বসে। তো হচ্ছে তোমাদের দাদা ভাই চা খায় না আর কি, তো চা খাবে না, একবারে পরে দোকান থেকে রুটি খেয়ে নেবে। আর দোকান পাশে যে দোকান থেকে আমরা রুটি খাই সেই দোকানটা এখনো খোলেনি আর কি, খুললে তারপর খাবো। তো আমি চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো হুম শ্রাদ্ধের কাজও শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসেছে, সব রেডি টেডি করছে আর কি। হুম হুম ওইটাই তো। এখন চলে আসলাম সকালে টিফিন করতে। আজকে খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই আর কি শ্রাদ্ধের কাজ শুরু হতে একটু দেরি হয়ে গেল। তো তিলদান করতে একটু দেরি হচ্ছে, তো এখনও তিলদান হয়নি, তো আমাদের খিদে পেয়ে গেছে, আমরা দোকানেই খেয়ে নিচ্ছি আর কি। আর মারা তো এখন খেতে পারবে না, মাদের তিলদান না হওয়া পর্যন্ত। তো এখন দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। ছাদে এসে এখন আমি সবজি কেটে দিচ্ছি, আমি কাকি দুজনে সবজি কাটছি। তো দুপুরে রান্না বান্না হবে আর কি। আর আজকে তো লোক নেমন্ত্রিত নেই, নিজেরাই আত্মীয় স্বজন যতজন আছে তারাই আর কি। আর কালকে মৎস্যমুখী, কালকেই আর কি লোক নিমন্ত্রণ করা হবে। কাকি আর আমি দুজনে মিলে সবজি কাটছিলাম আর কি। তো যারা রান্না করতে এসে তারাই বলছিল কেটে নেবে, তো আমরা ভাবলাম যে করে দিই, তাহলে এগিয়ে যাবে আর কি কাজটা। আর এদিকে দেখো শ্রাদ্ধের কাজেও বসে গেছে, ভাইরাও কাজে বসে গেছে আর কি, এখন শ্রাদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো চলে আসলাম এখন দুপুরের খাওয়াতে। একবারে আমি দিয়ে দিলাম খেতে সবাইকে, যারা যারা এসেছিলো বাড়ির আর কি, পিসা কাকা ওরা সবাইকে খেতে দিয়ে দিলাম। তো খেয়ে দিয়ে তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় সবাই মিলে বসেছিলাম আর কি, সবাই মিলে বসে আড্ডা মারছিলাম।
হ্যাঁ, আমাকে নিয়ে যেও।
সন্ধ্যাবেলা বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আর কি চলে আসলাম। আর আমার পিসি যে এসছে কোচবিহার থেকে, পিসিও খায়নি আর কি দুপুরে কিছু এখানে, তো পিসিও চলে আসলো তো আমাদেরকে নিয়ে খাওয়াতে। তো আমরা সবাই মিলে এখন মোমো খাচ্ছি। বাচ্চারা বলছে যে মোমো খাবে, তাই মোমোর দোকানে চলে আসলাম। প্রথমে গেছিলাম একটা রুটি সবজির দোকানে, তো ওরা বলছে রুটি খাবে না, তাই মোমো খেতে নিয়ে আসলো। আর এখানে দেখো মোমো খাওয়া দাওয়া করে এসে এখানে খিচুড়ি রান্না হচ্ছে। দুপুরে ডাল সবজি তরকারি সবই ছিল, কীর্তনের লোকজন খাওয়া দাওয়া করবে। আর বাড়িতে আমাদের কয়েকজনের জন্য আর কি, মানে আমরা যে বাড়ির লোকজন ছিলাম তাদের জন্য আর কি খিচুড়ি রান্না হচ্ছে। তো পিসি করছিল খিচুড়িটা, তো আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখাই। হ্যাঁ,
আম্মা বাদাম তুলতেছে, এটা দেখাও।
এই যে বাদাম ছুলছে, বাদাম ছুলছে আবার খাচ্ছে মনে হয়।
আম্মা বাদাম ছুলছে আর খাচ্ছে।
সবাই খেয়ে খেয়ে
আওয়াজগুলো যাচ্ছে।
হ্যাঁ সবাই খেয়ে
ওই যে এই যে তোর আম্মা বাদাম ছুলছে আর খাচ্ছে।
নিয়ে পাতা নে, নিজে নে, লজ্জা করে বেশি খাবেন না,
বেশি করে লজ্জা করেন।
ও আটকাস না, আটকাস না, আমরা নিবো তো। এই যে নিয়ে আসো,
আমার নেওয়া হয়নি।
ওই যে সবজি আছে ওখানে নাও। পাতা নিয়ে আসতা নাকি দিয়ে দিতাম। নিছিস সবজি?
বুলটি আমাকে দিন।
হ্যাঁ।
তো এখন আমরাও খেতে বসে গেলাম আর কি। তো আমরাও খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপর নিচে যাব, ছাদের উপরে খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো সবাইও খেতে বসে গেছে, যারা যারা খাবে আর কি।
কি খাইতেছ?
অমৃত ভান্ডার
নিজে রাঁধছো জন্য নাকি?
রামনুনিটা দেখতে পারবো না।
নিজে রান্না করছো জন্য সেই ভালো।
দেখো আমার হাতে ঘি, নিজের স্বাদ নিজেই
শেষ করতে হবে সব।
পুরাটা শেষ করবা?
হ্যাঁ আমরা তো।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।